১৫ ডিসেম্বরে নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত ঘোষণা। ১৪টি গ্রেডে কর্মচারীদের মূল বেসিক নির্ধারণ হয়েছে সর্বনিম্ন ৩০,০০০ টাকা। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। আগামী ১৫ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মসূচি চূড়ান্ত করতে বৈঠক করেছে সরকারি কর্মজীবীরা। গত শনিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় চতুর্থ শ্রেণীর কর্মচারী সমিতির অফিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে দাবি আদায় ঐক্য পরিষদে থাকা ১২টি কর্মচারী সংগঠন ছাড়া আরও ডজন খানেক সংগঠনের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই বৈঠক থেকে পরবর্তী কর্মসূচি নেওয়া হয়েছে বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছে একাধিক কর্মচারী নেতা। এ বিষয়ে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের সমন্বয়ক মোহাম্মদ মাহমুদুল হাসান গণমাধ্যমকে বলেন, আমাদের ঐক্য পরিষদ থাকা কর্মচারী সংগঠন এবং আরও ১২ থেকে ১৫টি সংগঠন এ বৈঠকে অংশ নিয়েছে। আলোচনার পর আমরা পে স্কেল বাস্তবায়নের দাবিতে কর্মসূচি চূড়ান্ত করেছি। আমরা আশাবাদী এই কর্মসূচির ফলে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল দ্রুত গতিতে বাস্তবায়ন করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল করে দিন। এর আগে জানা গিয়েছিল, নতুন পে স্কেল প্রণয়নে গঠিত পে কমিশন চলতি বছরে ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের চূড়ান্ত সুপারিশ জমা দিতে পারে। কমিশন এরই মধ্যেই সুপারিশ তৈরি ৫০% মতো কাজ শেষ করেছে। আগামী সপ্তাহে সচিবদের মতামত নেওয়া হবে। এরপর কমিশন রিপোর্ট চূড়ান্তকরণের দিকে এগোবে। এদিকে অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ সম্প্রতি জানিয়েছিলেন, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পর নতুন সরকার এলে এটি বাস্তবায়ন করবে। তবে নবম পে স্কেল গেজেট ১৫ ডিসেম্বরের মধ্যে প্রকাশ না করলে কঠোর কর্মসূচি দেওয়া হবে বলে ঘোষণা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। এ দাবি চলতি নভেম্বরে বাস্তবায়নের আহ্বান জানিয়েছেন তারা। ইতিমধ্যে কর্মচারীরা তাদের যে দাবিগুলো জানিয়েছিলেন সেই দাবিগুলোর পক্ষে কাজ শুরু করেছেন পে কমিশন। যেহেতু পে কমিশন তৎপরতা চালিয়ে যাচ্ছেন, তবে আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল কার্যকর হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। যদিও অর্থ উপদেষ্টা নির্বাচিত সরকারের কথা বলেছেন, তবে ইতিমধ্যে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেছেন, এই সরকারের আমলেই নবম পে স্কেল কার্যকর করার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। কেননা অন্তর্বর্তীকালীন সরকার নিজেই নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা যেহেতু পর্যায়ক্রমে সকল ধাপ অতিক্রম করেছি, সেক্ষেত্রে আর কিছুদিনের মধ্যেই নতুন একটি গেজেট প্রকাশ আসবে। সেখানে সরকারি চাকরিজীবীদের বিভিন্ন ধরনের ভাতা সহ বিষয়বস্তু সংযুক্ত করা থাকবে। বিশেষ করে ২০১৫ সালের বাতিল হয়ে যাওয়া অষ্টম বেতন স্কেলের সিলেকশন গ্রেড ও টাইম স্কেল নতুনভাবে ফিরিয়ে দেওয়া হবে। আপনারা অবগত আছেন, গত জুলাইয়ের শেষ দিকে সরকার ২৩ সদস্য জাতীয় বেতন কমিশন ২০২৫ গঠন করে। প্রজ্ঞাপনে উল্লেখ ছিল, কমিশনের প্রথম সভার তারিখ থেকে ৬ মাসের মধ্যে তাদের প্রতিবেদন সরকারের কাছে জমা দিতে হবে। দীর্ঘ বিরতির পর সরকারি কর্মজীবী নতুন বেতন কাঠামো তৈরির জন্য এই কমিশন গঠন করে অন্তর্বর্তী সরকার। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত।
আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।